আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে তো দেখালাম যে আমি বোয়াল মাছের মাথা চচ্চড়ি করলাম, তো আজকে ওই বোয়াল মাছটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে বাজার থেকে অনেক বড় বোয়াল মাছ এনেছে। তো আমার আম্মু কাটার চেষ্টা করতেছে, কিন্তু আমার আম্মু আসলে কাটতে পারেনি। মাছটি কেটেছে আমার আব্বু। তো এই যে দেখুন মাছটি সত্যি অনেক বড়। তো এই যে আমার আম্মু চেষ্টা করছে কাটার জন্য, তো আমার আম্মু কাটতে পারেনি। এই যে এই যে দেখুন বোয়াল মাছটি। তো এই যে আমার আম্মু হচ্ছে যে কাগজের উপরে বিছাই দিল। বোয়াল মাছটি পরিষ্কার করতে হবে, সেজন্য আমার আম্মু ঘষে নিচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন। জানি না আমি কতটুকু পারছি, তাও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখুন মাছগুলো কেটে ফেললো, মাছের ভিতরে ডিম হয়েছে। তো মাছগুলো রান্না করলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজ এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।